হেই, কি করিচ্ছ?
খাচ্ছি।
কি খাচ্ছ ভাই?
এই দেখো, এটা কি কইতে পারবা?
এই খোসা মারিচ্ছ?
তোমার তো খোসা মারা স্বভাব, তুমি আবার এটা চেতনা দণ্ডও ভাবতে পারো। কিন্তু এটা হচ্ছে মনে করো যে মুখরোচক একটা খাবার। এটা ওই চিনি দিয়েও তৈরি হয়, গুড় দিয়েও তৈরি হয়। গুড় গুড় হ্যাঁ,
ও ও এটার কি যেন নাম এটার? হচ্ছে হচ্ছে এটা হলো হচ্ছে খোঁচাখুচি না, এটা হচ্ছে দাঁত ভাঙা।
কত কি? হুম হুম, এই তো ঠিকই ধরে, তার মানে না, এই দেখো আমি খাই দেখাই।
আচ্ছা, এটা খালি কি দাঁত ভাঙে?
হুম হুম, একটু মুখে আসে মনে একটা শব্দ হবে, একটা সুন্দর মিষ্টি ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ, হুম
এবং আমরা খুব ছোটোবেলা থেকে যখন আব্বার সাথে হাত ধরে ধরে মেলা যেতাম, সে সময় এগুলো কিনে খেতাম।
হুম হুম হুম। তো দাঁত ভাঙা নাম কেন এর?
এটা দাঁত ভাঙা যে কেন নাম, আবার কাঁচা গোল্লার নাম যে কেন কাঁচা গোল্লা, এটা আমি বুঝি না, আমার মাথাতেই আসে না।
কাঁচা গোল্লাটা লেটকা, সেজন্য কাঁচা, বুঝলাম।
কিন্তু গোল্লা তো না, গোল্লা কি নামের সাথে কিন্তু চেহারা কোনো মিল নেই।
আচ্ছা, না না না,
আবার এটা কি কী কারণে দাঁত ভাঙা নাম রাখলো?
দেখি ক্লোজ।
এই দেখো, এটা ভেঙে যাচ্ছে আমার দাঁত, কিন্তু দাঁত ভাঙো না, ওটার নাম দাঁত ভাঙা।
আচ্ছা, খেতে কিন্তু অনেক মিষ্টি বন্ধু।
সুপার টেস্ট, মেলায় গেলেই খাই, বড় দূরে খাচ্ছি বুঝছে না,
সেটাই সেটাই। ও ভাবি যেতে দেয়নি বাসায়?
হ্যাঁ লাগে না,
ও তোমার চলে চলে
দাঁত ভাঙা হলেই চলে।
গেলাম।
যাও গা।